আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা ছয় বেডরুমের একটা floor plan করেছি। এটা হচ্ছে বাউন্ন ফিট বাই তেত্রিশ ফিট হলে আপনারা এই ছয় বেডরুমের ফ্লোর প্ল্যানটি করাতে পারবেন। এখানে ছয় বেডরুম ছাড়াও আমরা ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা রেখেছি। আপনারা একটা কিচেন রেখেছি, প্লাস হচ্ছে একটু দুইটা টয়লেট, প্লাস আমাদের বারান্দাগুলো আছে। তো ডাইনিং স্পেসে আমরা খুবই মানে সুন্দরভাবে একটা আলাদা রুমের মতন স্পেস করেছি। তো গ্রামের বাড়িতে যারা এক দুই তলা এরকম floor plan করাতে চাই তাদের জন্য এই প্ল্যানটা বেস্ট অপশন হতে পারে। যাদের হচ্ছে পরিবারের সংখ্যা অনেক বেশি বা অনেক রুম লাগবে তাদের জন্য এই প্ল্যানটা অনেক উপযুক্ত হতে পারে। তো আমরা আপনার জমিটা যদি সতেরোশো স্কোয়ার ফিট হয় তাহলে আপনারা এরকম ফ্লোর প্ল্যানগুলো করা নিতে পারবেন। এখানে আপনার রান্নাঘর সহ ছয়টা বেডরুম ইজিলিভাবে থাকবে, যেটা স্ট্যান্ডার্ড সাইজের মোটামুটি। তো বেসিক্যালি আপনারা এরকম floor plan বা design করাতে চাইলে আমাদের দেয়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সাধ্যের ভিতরে আপনার জমির অনুযায়ী ডিজাইনগুলো করে দেওয়ার। তো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি ডিজাইনটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।